আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের জন্য আমি নিয়ে আসলাম ইসলামিক একটি গল্প, হযরত জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহি আলাইহি ও চোরের একটি শিক্ষামূলক ঘটনা।
হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি একদিন ঘরের মধ্যে রাতের বেলা তিনি শুয়েছিলেন। হঠাৎ করে তার ঘরের মধ্যে একটি চোর ঢুকলো। হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি তিনি সব দেখছিলেন। চোরে মনে করছিলেন হযরত জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি হয়তো ঘুমিয়ে গেছেন, কিন্তু তিনি ঘুমান নাই। চোরের সমস্ত কাহিনী তিনি দেখতেছেন। চোর এদিকে এদিকে ঘুরে কিন্তু নেয়ার মতো কিছুই পায় না। অবশেষে হতাশ হয়ে যখন ফিরে যাচ্ছে, তখন চোরকে ডেকে বললেন, জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি বললেন, ওই ভাই দাঁড়াও। লোকটি চমকে উঠল, পিছনে তাকালো। চোর তাড়াহুড়ো করে পালাতে পারবে না ভেবে দাঁড়িয়ে রইল। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি চোরের কাছে এসে বললেন, খালি হাতে ফেরত যাচ্ছ কেন? চোর বিস্মিত হলো এবং বলল, নেয়ার মতো কিছুই খুঁজে পাই নাই। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি বললেন, তুমি দাঁড়াও, আমি খুঁজে দিচ্ছি। এই বলে তিনি ভেতরে গেলেন এবং কিছুক্ষণ পর মাটির একটি পাত্র এনে বললেন, এটাই নিয়ে যাও। চোর বলল, এটা দিয়ে আমি কি করব? জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি বললেন, আমি যা করি তুমি তাই করবে। চোর বলল, আপনি কি করেন? জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি বললেন, আমি অজু করি। লোকটি বলল, আমি অজু করতে পারি না। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি বললেন, এসো আমি শিখিয়ে দিই। অজু শেখার পর সে বলল, অজু করে আমি কি করব? জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি বললেন, আমি তো নামাজ পড়ি, তুমি আমার মতো নামাজই পড়বে। লোকটি বলল, আমি তো নামাজ পড়া জানি না। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহি আলাইহি বললেন, এসো আমি নামাজ শিখিয়ে দিই। তিনি যাই নামাজে দাঁড়িয়ে লোকটিকে পাশে দাঁড় করালেন এবং নামাজ শেখালেন। এরপর দোয়া করলেন, হে আল্লাহ, তাকে যাই নামাজে দাঁড় করিয়েছি, আমার এইটুকুই ক্ষমতা ছিল, আমার ক্ষমতা এখানেই শেষ, তার মনের উপর আমার কোনো ক্ষমতা নেই, কিন্তু তোমার ক্ষমতার শেষ নেই, তুমি তার মনকে পরিশুদ্ধ করো, পাপ কাজ থেকে বিরত রেখো। দোয়া শেষ হবার পর লোকটি হাউমাউ করে কেঁদে উঠল। সারা জীবন অনেক ভুল হয়ে গেছে, জীবনে পবিত্র জীবনের জন্য অনুশোচনা বোধ এবং স্রষ্টার কাছে প্রার্থনা অনেক প্রয়োজন। লোকটি কাঁদতে কাঁদতে এক সময় প্রশান্ত হলো এবং অনুভব করলো স্রষ্টা তাকে ক্ষমা করেছেন। বিশাল বড় ভুল করে ক্ষমা লাভের জন্য সাত সমুদ্র পানির দরকার নেই, বরং স্রষ্টার কাছে শুধুমাত্র কাকতি মিনতি করে কান্না করে প্রার্থনা এবং চোখের কয়েক ফোঁটা পানি যথেষ্ট।